আজকে অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা নিয়ে আজকের আমার এই ভিডিও, হৃদয় বিদারক একটা ঘটনা। আপনারা অবগত আছেন, ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে আপনারা দেখেছেন নোয়াখালীর চন্দ্রগঞ্জের এক প্রবাসী ভাই দীর্ঘ 3 বছর তিনি দূর প্রবাসে ছিলেন নিজের দেশের জন্য এবং নিজের পরিবারের জন্য। তো তার কিছু নিকটতম একেবারে আত্মীয় স্বজন তাকে রিসিভ করার জন্য মাইক্রো করে যাচ্ছেন। তো ড্রাইভারের ভুল ড্রাইভিং এর কারণে একেবারে 7টা তাজা প্রাণ নিমিষেই চলে গেছেন। মানে ড্রাইভার যখন ভুল ড্রাইভিং করে ঘুমেছিলেন, ঘুমান্ত অবস্থা তিনি সেই মাইক্রোবাসটা নিয়ে একটা ছোট একটা ড্রেনের ভিতরে পড়ছে, মানে একটা ছোট একটা খালের ভিতরে পড়ছে, যার নিমিষে চলে গেছে 7টা তাজা প্রাণ। যদিও অনেকে দোষারোপ করছেন সেই ড্রাইভারের একটা ভুল ড্রাইভিং এর কারণে একটা পরিবার একেবারে নিমিষেই শেষ হয়ে গেছে। তো দেখেন, বিশেষ করে যারা দূর প্রবাসী ভাইয়েরা আছেন, আমরা জানি তারা নিজের যৌবন জীবন অনেক কিছু দিনের পর দিন বিসর্জন দেন এই দেশের মানুষ ভালো থাকার জন্য, নিজের পরিবার ভালো থাকার জন্য এবং নিজের যে ভবিষ্যৎটা, নিজের যে সন্তানাদি আছে তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল করার জন্য। আজকে যে অত্যন্ত মর্মান্তিক হৃদয় বিদারক একটা ঘটনার আমরা পুরো বাংলাদেশ সাক্ষী হয়েছে, যার জন্য হয়তো যে প্রবাসী ভাইটা হয়তো তার ইচ্ছে ছিল তিনি প্রবাস থেকে এসে তার যে পরিবার নিয়ে নিকটতম যারা আত্মীয় স্বজন আছেন তাদের সাথে হয়তো আনন্দ উল্লাস করবেন, কিন্তু সেটা আর হয়নি। এক পরিবারের যখন 7টা তাজা প্রাণ নিমিষে চলে যায়, সেই পরিবারের কি অবস্থা হয়। যে সময়ের চাইতে মানুষের জীবনের মূল্য অনেক বেশি। যদিও অনেকে বলবেন এটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, কেউ বলবেন কাঙ্ক্ষিত ঘটনা। হয়তো ড্রাইভার যদি একটু সেভ করে কিংবা আরো একটু কেয়ারফুলি যদি মাইক্রোটা ড্রাইভিং করতেন, হয়তো এমন একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী আজকে পুরো বাংলাদেশ হতে হতো না। তারা যেই এই যে নোয়াখালীর যেই প্রবাসী ভাইয়ের চন্দ্রগঞ্জের শোক আহত পুরো পরিবার এবং সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কোনো ভাষা নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আপনি হয়তো যার জন্য এত উদাসীন, এত কিছু করে যাবেন, সেই মানুষটা দেখবেন আপনার অনুপস্থিতিতে আপনার কবরের পাশে একটা দিনও গিয়ে দোয়া করবে না, আপনি কেমন আছেন জানবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভালো কাজের মাধ্যমে আপনার আশেপাশের যারা গরিব অসহায়গ্রস্ত মানুষ আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন।